যেদিনকে মোহনবাগান যেতে সেদিনকে বাড়িতে একদম গলদা চিংড়ি, আর যেদিনকে east bengal যেতে সেদিনকে বাড়িতে ইলিশ মাছ।
বসে গেলে কিন্তু আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু পেয়ে যাবে তোমরা। চিকেনের পিস কত করে হবে এগুলো?
দেখুন একশো একশো দশ গ্রামের।
দুটো চিকেন বিরিয়ানি নিলে কিন্তু একটা আলু বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে। গুড আফটারনুন গাইজ, আমি রাজীব। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ কিন্তু আমরা চলে এসেছি বালি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে। বালি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে এমন একটা দোকানের খোঁজ পেয়েছি যেখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে এই প্রথম। আমি কথা বলছি ঘটি বাঙালের হেসেলের কথা। আজ যে দোকানের খোঁজ দিচ্ছি সেখানে মাত্র একশো টাকায় দেড়শো গ্রামের কাছাকাছি চিকেনের ওজন দিয়ে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। অর্থাৎ বসে যদি খাও আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু। বেশি দেরি করে লাভ নেই, মোটামুটি তিনটে বাজে যায়। চলো দোকানে হামলা করা যাক, দেখি আর কি কি রাখছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো যাওয়া যাক। বালির বুকে এই প্রথম ঘটি বাঙালের হেসেল, অর্থাৎ আনলিমিটেড বিরিয়ানির দোকান। এই যে দাদাকে পেয়ে গেছি, দাদা দেখতে পাচ্ছ হ্যান্ডসাম ছেলে, একদম সুন্দর করে ড্রেস ফ্রেস করে চলে এসছে। আর এই দাদা কিন্তু এখানে দেখা পাচ্ছি আনলিমিটেড বিরিয়ানি কিন্তু বিক্রি করছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম শানু।
তো তোমাদের এই আনলিমিটেড বিরিয়ানির কনসেপ্ট কবে থেকে?
এই মঙ্গলবার চোদ্দো তারিখ থেকে ওপেন হয়েছে, এক সপ্তাহ শুরু হয়েছে।
মানে এক সপ্তাহ শুরু হয়েছে। দাদা তোমাদের বিরিয়ানিটা একটু দেখি। ও পুরো সুন্দর হলুদ হলুদ চাল, একটু চালটা দেখি, চালটা দেখি, একটু ঝট করে চালটা দেখাও। ও পুরো ঝর্ণা ঝর্ণা, পুরো ঝরে ঝরে পড়ছে। আলু আলু আলু, ও বাবা আলু দেখো পুরো হলুদ হলুদ আলু। ঘি দাও ঘি দাও ঘি দাও, ও ফাটাফাটি।
এই হ্যাঁ পাঁচশো গ্রাম কেটে নিন।
আর চিকেন, ও পুরো সলিড পিস। একটা লেগ পিস হবে? লেগ পিস কত গ্রাম ওজনের চিকেন দিচ্ছ?
এই যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। এই যে লেগ
দেড়শো গ্রামের চিকেন দিচ্ছ? ওরে বাবা পুরো লেগ পিস একশো টাকায়। বসে গেলে রাইস আনলিমিটেড দেবে?
খেলে রাইস আনলিমিটেড। এই যে দেখুন
ওরে বাবা এটা পুরো বুক পিস সলিড। বলছি বসে গেলে রাইস আনলিমিটেড, আলু আনলিমিটেড, চিকেন আনলিমিটেড।
বসে খেলে রাইস আনলিমিটেড, আলু আনলিমিটেড। না চিকেন আনলিমিটেড না, চিকেন দিচ্ছি না।
চিকেন দেবে না? আচ্ছা তোমার পিছনে আমি দেখতে পাচ্ছি east bengal আর মোহনবাগানের ব্যাপার স্যাপার লাগানো, কি হবে? তুমি মারপিট করবে নাকি?
না, মারাপিট কেন করাবো? অ্যাকচুয়ালি যেদিনকে মোহনবাগান যেতে সেদিনকে বাড়িতে একদম গলদা চিংড়ি, আর যেদিনকে east bengal যেতে সেদিনকে বাড়িতে ইলিশ মাছ, একদম বাধা।
তো তুমি যে east bengal মোহনবাগান নিয়ে করছো, তো গলদা চিংড়ির বিরিয়ানি বা ইলিশের বিরিয়ানি কোনোদিনও কি হবে?
পরে চেষ্টা করে দেখা যাবে নতুনত্ব যদি কোনো কিছু আনতে পারি। আপাতত তো চিকেন বিরিয়ানি চলছে।
আর তোমাদের চিকেন বিরিয়ানির পাশাপাশি কি মটন বিরিয়ানি পাওয়া যায়?
না এখন আপাতত মাটন করছি না, এক সপ্তাহ হলো খুলেছি, মানুষের রেসপন্সটা পাই, তারপরে আস্তে আস্তে মাটন বিরিয়ানিটাও স্টার্ট করবো।
আমার দোকানে এই হচ্ছে চিকেন চাপ রয়েছে। দাদা চিকেন চাপ কত করে ওজন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকায় একশো গ্রামের পিস। ওরে বাবা একটু দেখি গ্রেভিটা দেখি। ওরে বাবা রে পুরো একদম, কি ডালডা মেরেছো নাকি?
না না না, একটু আমাদের ডালদা ইউজ হয় না।
তাহলে কি কি দিয়েছো?
ওই কাজু বাদাম আছে, পোস্ত দানা আছে।
আরে বাবা চিকেনের পিস কত করে হবে এগুলো?
দেখুন একশো একশো দশ গ্রামের।
একশো একশো দশ গ্রাম লেগ পিস পাওয়া যাবে?
না, এতে লেগ পিস থাকে না, খুব কম থাকে, তাও আছে।
ও ফাটাফাটি, আরে বাবা ফাটাফাটি ফাটাফাটি। সো দাদা খিদে পেয়েছে, একটু খেতে দাও দেখি আমাকে হালকা করে। বিরিয়ানি খাবো আনলিমিটেড একশো টাকায় বালিতে এই প্রথম। একদম দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু রাইস চলে যাচ্ছে নিচ থেকে, একদম পুরো ঝর্ণা ঝর্ণা, হালকা রাইস, কোনো এক্সট্রা স্মেল আসছে না। ওপর থেকে হালকা রাইস চলে গেল, তার উপর দিয়ে কিন্তু আরো রাইস চলে গেল। দেখতে পাচ্ছ লেগ পিস চলে গেল একটা, আর সঙ্গে কিন্তু একটা আলু, আলুও চলে গেল। সে এই হচ্ছে আমাদের একশো টাকার বিরিয়ানি। বসে গেলে কিন্তু আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু পেয়ে যাবে তোমরা। বালি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সামনে সানুদার ঘটি বাঙালের হেসেলের দোকানে কিন্তু বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। দেখাতে পাচ্ছি সুস্মিকে, আমি দেখাতে বলবো। এই হচ্ছে চিকেন চাপ, পঞ্চাশ টাকা পিস, একদম দেখো সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একশো দশ গ্রামের পিস আছে চিকেনে। আর এই হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানিটা দেখো জাস্ট একদম এতটা কোয়ান্টিটি, বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস আনলিমিটেড আলু। সো প্রথমেই কিন্তু আমি একটু রাইসটা খেয়ে বলবো। চিকেনটা তোকে গাবদা সাইজেরই দিয়েছে, মটন বিরিয়ানি করে না, তবে মটন বিরিয়ানি করবে। তো রাইসটা তো ফার্স্টেই দেখাতে বলবো, সামনে আসো। একদম ঝুরু ঝুরু রাইস, দেখেছো লং গ্রেনস এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো একটু খেয়ে বলি কেমন লাগছে। প্রথমে যেটা মনে হলো, চালটা খুব সুন্দর বয়েল হয়েছে, কেওড়া আতলের কোনো এক্সট্রা ফ্লেভার নেই, আর একদম light biryani, বেশ ভালো লাগছে। একটা পেঁয়াজ বেরেস্তা যে দিয়েছে তার একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার। বিরিয়ানির রাইসটা তো খেয়ে আমার বেশ ভালো লাগলো। এবার আলুটা দেখাই, সামনে আসো। একদম গাবদা সাইজের আলু দিয়েছে। এই আলুটা কিন্তু পেঁয়াজ রসে বয়েল করা নয়, এটা কিন্তু হলুদ জলে বয়েল করা, দেখেই বোঝা যাচ্ছে। একটু আলুটাকে ভাঙি, ও একদম সফট, কতটা ময়েস্ট দেখতে পেয়েছো। খেয়ে বলি আলুটা, হুম আলুটা হলুদ জলে বয়েল করা হলেও বেশ সুন্দর কিন্তু একটা ময়েশ্চার কিন্তু এই আলুর মধ্যে স্টোর আছে। একটু আলু দিয়ে রাইসটা ফাটাফাটি গেলে। আর এই হচ্ছে বিরিয়ানির চিকেনটা, সুস্মিকে দেখাবো। জাস্ট দেখো চিকেনটা, লেগ পিসটা কতটা বড়, একটুখানি সামনে আসতে বলবো। এই দেখো, ও হো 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 ও হো হো হো, দেখো জাস্ট দু আঙুল দিয়ে পুরো খুলে গেল, একদম পাতলা লেয়ার চিকেনের। আর ভিতরেরটা দেখো পুরো ব্রাউন কালারের, দেখেছো? খেয়ে বলি কেমন খেতে। হুম চিকেনটা অনবদ্য। একটু চিকেন দিয়ে, একটু বিরিয়ানির রাইসটা দিয়ে, চিকেনের মধ্যে ময়েস, জুস, নুন সব ঠিকঠাক আছে। মন অফ the কথা, বিরিয়ানিটা একদম লাইট আর বেশ ভালো। আলু তো আমার অসাধারণ লাগলো, আর আমার তো আলু বিরিয়ানি খেতে ভালোই লাগে। দাদা একটা আলু চাই। দাদা একটা আলু দেবে?
হ্যাঁ অবশ্যই,
দাদা কিন্তু সত্যিকারেরই আলু দিচ্ছে, সত্যিকারের তো।
এসে একদম নেবেন, একদম
আচ্ছা, এটা আমাকে বলে দিচ্ছে এমন তো না, সবাইকে দেবে তো?
না না না, এরকম কোনো ব্যাপার না, এখানে সবাই সবাই যারা আসছে তারাই পাবে।
একদম গাবদা সাইজের আলু পেয়ে গেছে। তো আগের আলুটা দিয়ে রাইসটা দিয়ে, দাদা কিন্তু স্যালাড দিতে ভুলে গেছে। এ দিয়ে ঘটি বাঙালি মারপিট করছে, এ কি বাবা দাদা, ঘটি বাঙালি মারপিট করছে, স্যালাড দিচ্ছ না। যাই হোক, এই যে পেঁয়াজ হচ্ছে ঘটি আর শশা হচ্ছে বাঙালি। তো বাঙালি ঘটিকে নিয়ে একদম বিরিয়ানি সমেত একটা এনজয়মেন্ট বাইট। পেঁয়াজ শশা না থাকলে না মনে হয় যেন বিরিয়ানিটা অসম্পূর্ণ। এদিকে আসতে বলবো, এই হচ্ছে চিকেন চাপ, গ্রেভিটা দেখো একদম ঘন। শুধু গ্রেভিটা খেয়ে বলি, গ্রেভিটার মধ্যে না একটা হালকা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, যেটা গ্রেভিকে আরও সুন্দর করে তুলেছে। একটু গ্রেভি দিয়ে বিরিয়ানিটা সুন্দর করে। এই সানুদার দোকানের বিরিয়ানি, অর্থাৎ বালি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে তোমরা নামলেই যে প্রথম বিরিয়ানির দোকানটা পাবে, ঘটি বাঙালির হেসেল। এদের বিরিয়ানিটা যেহেতু লাইট, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এরকম যদি একটুখানি চাপ হয় না, বিরিয়ানিটা কিন্তু চাপ দিয়ে বেশ সুন্দর কমপ্লিমেন্ট করছে, বেশ ভালো লাগছে। চিকেন চাপের চিকেনটা একটু দেখাতে বলবো। এই হচ্ছে দেখো একদম সফট, একটুখানি টানলেই কিন্তু সব বেরিয়ে যাচ্ছে। একটু চিকেন চাপের চিকেনটা হ্যাঁ অসম অসম খেতে। বালির বুকে অনেক জায়গায় বিরিয়ানির দোকান আছে, আমি বলবো সব দোকান ছেড়ে এই সানুদার বাঙাল ঘটির হেসেল এই দোকানে আসো, বেশ ভালো খাবে। আর Unlimited biryani পেয়ে যাবে এখানে। আর এখানে পার্সেলেরও ব্যবস্থা আছে, তোমরা আলু বিরিয়ানি পেয়ে যাবে, চিকেন বিরিয়ানি পেয়ে যাবে, ডিম চিকেন দিয়ে বিরিয়ানি পেয়ে যাবে, আর কিছুদিনের মধ্যে মাটন বিরিয়ানিও শুরু করছে। তার সাথে সব থেকে বড় অফার, দুটো চিকেন বিরিয়ানি নিলে কিন্তু একটা আলু বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে, যেটা কিন্তু কোনো বিরিয়ানির দোকানে দেয় না, কোনো বিরিয়ানির দোকানে দেয় না, এটা কিন্তু মার্ক করে রাখতে হবে। তো চলো একটা লাস্ট ফিউশন বাইট দিই। একটুখানি চিকেন চাপের চিকেন, সঙ্গে একটুখানি গ্রেভি নিয়ে নিচ্ছি, একটুখানি আলু, একটুখানি পেঁয়াজ আর একটুখানি রাইস আর একটুখানি বিরিয়ানির চিকেন, সব মিলিয়ে একটা বড় করে ফিউশন বাইট তো আমরা দিই। চলো একটা ফিউশন বাইট। হুম, সত্যি অসম। তো চলো খেয়ে নিই, তারপরে সানুদার সঙ্গে কথা বলে নিচ্ছি। সো আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু দোকানের ওনার সানুদাকে পেয়ে গেছি। সানুদা কেমন আছো?
এই চলছে, ভালোই আছে।
তো তোমাদের এই বালির বুকে দোকানটা কত বছর বয়স হলো?
আমার মাত্র সাত দিন।
সাত দিন বয়স। সাত দিনে এই কামাল।
হ্যাঁ মাত্র, একদম
তো তোমাদের এই আনলিমিটেড কনসেপ্টটা আসলো কি করে বলো?
আনলিমিটেড। আমি একটু লোককে মোটামুটি খাওয়াতে চাই, সব বিরিয়ানির দোকানেই তো নর্মালি রাখে, আমি একটু লোককে খাওয়াতে চাই।
আর তোমাদের যারা বাড়িতে নিয়ে যাবে তাদের জন্য কি কোনো আনলিমিটেড কেস আছে? কেন সব জায়গায় কিন্তু আনলিমিটেড কেস দেয় না,
না, আমি যারা বসে খাচ্ছে তাদের জন্য তো আনলিমিটেড আছেই, যারা বাড়িতে নিয়ে যাচ্ছে তারা যেহেতু আনলিমিটেড পাচ্ছে না, তাদের জন্য আমি দুটো চিকেন বিরিয়ানি নিলে একটা আলু বিরিয়ানি ফ্রি, পুরো ফ্রি।
ফ্রি পুরো। আরে বাপরে। আর তোমাদের এই দোকানটা কবে থেকে কবে অবধি খোলা থাকে আর কটার সময় খোলে?
আর আমাদের এই দোকানটা রোজই খোলা থাকে, সোম থেকে শনি। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আর বন্ধ হতে পারে, আর না হলে রোজই খোলা।
আর আমাদের দোকান মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খুলে যায়।
দিনে ক হাঁড়ি করে যাচ্ছে এখন?
এখন দিনে আপাতত এক হাঁড়ি থেকে দু হাঁড়ির কাছাকাছি যাচ্ছে, পার হাঁড়িতে ওই সত্তর প্লেট পড়ে থাকছে।
পার হাঁড়িতে ক প্লেট? ব্যাস ব্যাস। তো তোমরা সবই তো শুনে নিলে, যারা যারা বালি থেকে যাও একবার এই শানুদার দোকানের বিরিয়ানি খাও, মন পুরো ভরে যাবে। দু প্লেট বিরিয়ানি নিলে কিন্তু এক প্লেট বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে। তো যারা যারা আসবে অবশ্যই কিন্তু এই দোকান থেকে খাবে। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।